আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন পুস্তিগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে টানটান উত্তেজনা পূর্ণ ম্যাচ। আপনার ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের উল্লাপাড়া পেজ এবং উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।
নম্বর 5 বাড়িয়েছেন শান্ত রাইট ব্যাক। এযাত্রায় মতবাদের জুবাইর আকাশ বাড়িয়েছেন নম্বর কাউসার। নিজেদের মধ্যে দিয়ে নিয়ে সতীর্থের প্রথম দেখে শুনে স্কোয়ার পাস নীরবের উদ্দেশ্যে পাঠিয়েছেন নীরব। তাহলে লড়াই শেষ মুহূর্তে কিন্তু পদবিধি সম্মত না হওয়ার কারণে ফাউলের নির্দেশ সতীর্থের প্রথম থেকে শুনে
এই এলাকার নাম রাত্রে ভালো খেলে।
কি করবেন 3 নম্বর জার্সিধারী খেলোয়াড় আরিফুল।
শেরপুরের লাল কুমড়া শেরপুর কি না শেরপুর।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মেডিকেল টিমের ডাক্তার জসিম উদ্দিন, যিনি মেডিকেল টিমের দায়িত্ব রয়েছেন ডাক্তার জসিম উদ্দিন আমাদের এই টুর্নামেন্টের ডাক্তার জসিম উদ্দিন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তাকে আসন গ্রহণ করবার জন্য, যিনি খেলোয়াড়দের সেবার জন্য ছুটে এসেছেন আজকের এই মাঠে। ডাক্তার সাহেব আমাদের মাঝে উপস্থিত, ডাক্তার জসিম উদ্দিন ভাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আশিক, bangladesh সেনাবাহিনীর খেলোয়াড় আশিক বটবটে কিন্তু আবারও পক্ষান্তরে 5 নম্বর জার্সিধারী খেলোয়াড় যাত্রায় উপরের ব্যাট চেষ্টায় 6 নম্বর জার্সিধারী খেলোয়াড় যথারীতি জাকির বাড়িয়েছিলেন এই যাত্রায়
সেই সুযোগ।
ধাক্কায় খুব।
ওখানদারে মতমাটের প্রেমিকার কাউসার 7 নম্বর জার্সিধারী ব্যাকপাস আওয়াল লেফট ব্যাক ফুটবল একাদশের মতমাটের প্রেমিকার 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় যথারীতি জুবাইয়ের বাম পায়ে লক করেছেন উদ্দেশ্য নীরব। এই যাত্রা।